আমি এই কেয়ারটেকার সরকারকে একটি কথা বলতে চাই, আপনার এই পরিবর্তনে আমাদের ভাইদের রক্তের ফসলের উপরে দাঁড়িয়ে আছেন। জনগণের আস্থা আপনাদের শক্তি। আমরা চাই এই কেয়ারটেকার সরকার সত্যিকার অর্থে মানুষের প্রতিনিধিত্বমূলক সরকার হিসেবে কাজ করবে। আপনাদেরকে দেখছি আপনার স্লো, পায়ে চাকা লাগান, আরো দ্রুত হাঁটেন, প্রয়োজনীয় কাজগুলো তাড়াতাড়ি সারেন, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। এই যে সিন্ডিকেট, এই সেই, এসব কথা বলে পার পাওয়া যাবে না। সিন্ডিকেট, তাদেরকে শাস্তি দেওয়ার দায়িত্ব আপনাদের, ম্যানেজ করার দায়িত্ব আপনাদের। এই সিন্ডিকেট সরকারের চেয়ে বড় হতে পারে না। সুতরাং এই সিন্ডিকেট ভেঙে শাস্তি দিয়ে জেলে নিয়ে সরাসরি মার্কেটকে নিয়ন্ত্রণ করে বিদেশ থেকে আমদানি করে যেভাবে হোক দ্রব্যমূল্যের মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে রাখতে হবে। আর নির্বাচন, আমরা নির্বাচন চাই, চাই কিনা? কিন্তু জেনে কোনো নির্বাচন চাই না, আওয়ামী মার্কা নির্বাচন চাই না, রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভরাট করা নির্বাচন চাই না। সেই জন্য দ্রুত নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করুন। প্রধান নির্বাচন কমিশনার, অতীতের যারা সব মার্কা নির্বাচন কমিশনার চাই না, সৎ, যোগ্য, দুঃসাহসী, নিরপেক্ষ এবং ক্যাপাবল এরকম অনেক মানুষ আছে। আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করবে, প্রধানমন্ত্রীকে ভয় করবে না, আল্লাহকে ভয় করবে, আমেরিকাকে ভয় করবে না, আল্লাহকে ভয় করবে, জামাত ইসলামীকে ভয় করবে না, বিএনপিকে ভয় করবে না, তার দায়িত্ব সে পালন করবে। এরকম মানুষকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করুন। এর ব্যত্যয় হলে আমরা আবার রুখে দাঁড়াবো। এত রক্ত দিয়ে পাঁচই আগস্ট এনেছি, আর কম্প্রোমাইজে চলবে না।